প্রচণ্ড শীত, ঢাকা শহরে যে এত শীত পড়ে, এইবার মনে হয় প্রতি বছরই ঠান্ডা পড়ে, প্রতি বছরই একই কথা বলি, কারণ ঠান্ডা অনেক পড়ে। যেহেতু আমরা বুঝতে পারছি না যে আমাদের বয়স হয়ে যাচ্ছে, ঠান্ডাটা বেশি লাগে। প্রতিবার বলি এইবার ঠান্ডা বেশি পড়ে, এইবার ঠান্ডা বেশি পড়ে, কিন্তু আসলে ঠান্ডা সময় মতোই হয়। গতবার এইবার কোনো কথা না, ঠান্ডা যখন পড়ে তখন ঠান্ডাই পড়ে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। BD Rimna ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। কাছে দূরে যারাই আমার ব্লগটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন, যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দেখবেন। আজকে রৌদ্র উঠে নেই, কুয়াশাতে ভরে গিয়েছে। অনেকক্ষণ পরে রৌদ্র উঠবে কিনা তাও বলতে পারি না। দেখুন পাখিগুলা, মুরগিগুলা খাচ্ছে, দানা খাচ্ছে, আর কবুতরগুলা উড়ে উড়ে ওরাও খাচ্ছে। তাই ভিডিও দিয়ে আপনাদের মাঝে ভিডিওটা দিলাম। ঠান্ডার মধ্যে কে কেমন আছেন কমেন্ট করে জানাবেন। যখন বসে থাকি তখন কিছুই মন চায় না করতে, আবার যখন উঠে যাই তখন মন চায় এটা করি এটা করি, সব কাজই করি, তাই না? মেয়ে মানুষের তো এটাই কাজ। আর যতবারই বলি এইবার ঠান্ডা অনেক বেশি পড়েছে, আসলে ঠান্ডা তার সময় মতোই পড়ে। আমাদেরও বয়স হয়ে গিয়েছে, বয়সের জন্য এরকম মনে হয় ঠান্ডা বেশি লাগে, কম লাগে। অনেকে ঠান্ডা লাগেই না, যেমন আমার ছেলের ঠান্ডা শীত বেশি। আমার কিন্তু আমি কোনো সময় শীতের মধ্যে একটা কাঁথা ছাড়া কিছুই গায়ে দেই না, যতই ঠান্ডা পড়ুক। আবার বেশি হাতে একটু ঠান্ডা লাগে, এটা আমার একটা অভ্যাস। গরমও লাগে ঠান্ডাও লাগে। আর যখন ঠান্ডা লাগে তখন মনে হয় না পানি ধরি। দেখুন কবুতরগুলা খাচ্ছে, কবুতর তারপরে মুরগি একসাথে খাওয়া দাওয়া করছে, তাই আপনাদের মাঝে শেয়ার করছি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট চাই, শেয়ার চাই, আর সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন, আর কার কেমন ঠান্ডা লাগে তাও কমেন্ট করবেন। কোন অঞ্চলে কীভাবে ঠান্ডা পড়েছে তা তো জানি না, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের এলাকায় কীরকম ঠান্ডা। আমাদের এলাকা ঢাকা শহরে যদি এত ঠান্ডা হয় তাহলে গ্রাম অঞ্চলে রংপুর, দিনাজপুর এখানে তো অনেক ঠান্ডা, তাই না ভিউয়ার্স? প্রতি বছর এক কথাই বলি, ঠান্ডা পড়ে ঠান্ডা পড়ে, এইবার অনেক ঠান্ডা। কিন্তু দেখুন আপনাদের দেখাচ্ছি পুকুর পাড়ের পরিবেশটা, এখান থেকে দেখাচ্ছি।
দেখা যায় না, নারিকেল গাছটার জন্য দেখা যাচ্ছে না, তারপরেও মনে করলাম দেখাই, চলুন দেখাই একটু। এই যে দেখেছেন পুকুরটা কেমন স্তব্ধ হয়ে আছে, এইরকম বাইরের পরিবেশটা দেখাই। প্রচন্ড প্রচন্ড ঠান্ডা, হাত একেবারে ঠান্ডা শুকিয়ে যায়, এরকম ঠান্ডা, বাতাস প্রচুর। তাহলে ভিডিও দেখতে থাকেন। আজকের ভিডিওতে কে কে কীভাবে কাজ করছেন, আমার টুকটাক কাজ করব, আপনাদের মাঝে শেয়ার করলাম, ভালো লাগলে পাশে থাকবেন। তাহলে ভিডিও দেখতে থাকেন। কারেন্ট চলে গিয়েছে তো চাটা বসিয়েছি, চাটা হবে, চাটা খাবো, তারপরে কি রান্না করি দেখি। দেখুন কত এই যে পেঁপেগুলো এনেছিলাম, পেঁপে খেয়েছি, দুইটা করে আনি, বেশি আনি না, দুইটা ড্রাগন, দুইটা পেঁপে, এরকম করে দুইটা তিনটা ওজনে যা হয়, বেশি আনি না, কেমন শুকিয়ে যায়, ভালো লাগে না, তার জন্য অল্প করে আনি, অল্প করে সালাদ তৈরি করি, অল্প করে খাই আমি। আর বাইরে দেখুন, জানালাটা খুলছি, দেখুন রৌদ্র উঠে না, সূর্যি মামা দেখা দেয় না। বাইরের পরিবেশগুলো দেখাচ্ছি। ঠান্ডার জন্য সব জানালা লাগিয়ে রেখেছি, কারেন্টটাও নেই, কারেন্টটা চলে গিয়েছে। বাইরের পরিবেশটা দেখুন, সব জায়গার পরিবেশই দেখাচ্ছি, স্তব্ধ, মনে করেন থমকে গিয়েছে এরকম লাগে। শীতের সময় এরকমই লাগে, গরমের সময় যেরকম লাগে শীতের সময় তার চেয়ে সবারই একেবারে কুড়মুড়িয়ে বসে থাকে, অলসতা কাজ করে সবার মধ্যে। তারপর অলসতা কাজ করলেও কাজ তো করতেই হবে, তাই না? দেখুন বাইরের পরিবেশ আপনাদের মাঝে শেয়ার করলাম, ভিডিও দেখেন। ভর্তা বানাবো, তার জন্য শুকনো মরিচগুলো ভেজে দিলাম। আর এই চুলা ভাত হয়ে গিয়েছে, ভাত হচ্ছে। আর বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করবো, ইলিশ মাছের ঝোল রান্না করবো, ছোটো ইলিশ মাছ, তারপর বেগুন দিয়ে ঝোল ভালো লাগে। ভিডিও দেখতে থাকেন। আজকে সারাদিনে রোদ্র উঠে নেই ভিউয়ার্স, একটু রোদও নেই, কেমন মেঘাচ্ছন্ন আকাশ। তারপরে ভিউয়ার্স রান্না বান্না করেছি, এই যে ভাত রান্না করলাম, গরম গরম ভাত, আর এখানে ইলিশ মাছের তরকারি ঝোল ঝোল করে বেগুন আলু দিয়ে রান্না করলাম। আর এখানে এই যে শুটকি, লাল শুটকি, আর এই যে এই ভর্তাগুলো বানাবো, এই শুটকি শুকনা মরিচের ভর্তা, আর এই শুটকি ভর্তা, আর এই বিলাতি পাতা ভর্তা, এই ভর্তাগুলো তৈরি করব। আর ডাল। এই রান্নাবান্না আজকে কমপ্লিট হয়ে গিয়েছে। শীতের মধ্যে খেতেও ভালো লাগে না, তাই না ভিউয়ার্স? তারপর রান্নাবান্না করতে হয়, রান্নাবান্না করলাম। প্রতিদিনের রান্না প্রতিদিন আমি রান্না করি। আমি ডালও প্রতিদিন রান্না করতে হয়। ওরা ডাল যদি ভাত দিয়ে নাও খাবে, তাও ওরা পিয়া খাবে ভিউয়ার্স। একটা বাইরে দেখুন পরিবেশটা অনেক ঠান্ডা, তারপরে ভিউয়ার্স আমি সোয়েটার পরিনি। দেখুন মানুষের ঘরে সোয়েটার শাল পরেছে, আমি কিন্তু সোয়েটার শাল কিছুই পরিনি। আমার ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম। আর সন্ধ্যার সময় আমি পেয়ারা ভর্তা কাসুন্দ দিয়ে খাচ্ছি, ঠান্ডার সময় এটাই খাচ্ছি, ভালো লাগে। আমার একটা ফল খেতে হয়। আমি এই কাসুন্দ দিয়ে পেয়ারা ভর্তা দিয়ে ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো, শীতের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।